ওয়ালা হওয়া এটা অনেক বেশি দাম। আলেম হওয়ার জন্য দর্সে নেজামির অনেক ক্লাস করতে পারে, অনেক কিতাবাদি পড়তে পারে, কিন্তু আল্লাহ ওয়ালা হওয়ার জন্য আল্লাহ ওয়ালাদের কাছে যাতায়াত করতে হয়, এর দ্বারা আল্লাহ ওয়ালা হওয়া যায়। বুজুর্গানে দ্বীনদের কাছে যাওয়া, আল্লাহ ওয়ালাদের কাছে যাওয়া এবং তাদের কথা অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করা, এর দ্বারা আপনার দুনিয়ার জীবন সুন্দর হবে আর আখিরাতের জীবন সুন্দর হবে। এজন্য আপনারা আসছেন ওলামায়ে কেরামের কাছে। ওলামায়ে কেরামের সাথে সম্পর্কটা যেন এরকম হয় যে যেন আমি দুনিয়াতে উপকৃত হতে পারি এবং আখিরাতে উপকৃত হতে পারি। ওলামায়ে কেরামের সাথে সম্পর্কটা যেন বন্ধুর মতো না হয়, সম্পর্কটা যেন আপনার তরবিয়ত পাওয়ার জন্য, তালিম নেওয়ার জন্য এবং পরামর্শ অনুযায়ী চলার জন্য যেমন, তাহলে ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক দ্বারা ফায়দা হবে। আমরা কিছু ছোট ছোট বিষয় নিয়ে মুজাকারা করবো, এটা কোনো বয়ানের মঞ্চ না। আমি আগে বলেছি সবাই পেটে ক্ষুধা এবং আবারও পেটে। হাদিস শরীফের মধ্যে আছে, কেউ যদি কোনো মসজিদে গিয়ে বা অফিসে, আদালতে, যে কোনো গিয়ে যে কোনো জায়গায় কোরআনে কারিমের একটা আয়াত শিক্ষা করে, খায়রুম মিন আন তুসাল্লিয়া মিয়াতা রাকাত, 100 রাকাত নফল নামাজ পড়ার চাইতে বেশি হবে।
সুবহানাল্লাহ।
আর কেউ যদি কোন একটা বাব অধ্যায় শিখে, বাবাম মিন ইলমিন, ইলমের কোন অধ্যায়কে শিখে, হাদিস শরীফের মধ্যে আছে খায়রুম মিন আন তুসাল্লিয়া আলফা রাকাআতিন, 1000 রাকাত নফল নামাজ পড়ার চাইতেও বেশি হবে।
সুবহানাল্লাহ।
এই জন্য ওলামায়ে কেরামের সাথে বিভিন্ন মাসালা নিয়ে মুজাকারা করা, বিভিন্ন কোরআন কারীমের বিভিন্ন আয়াত, হাদিসের বিভিন্ন ব্যাখ্যা, ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে অনেক মাসলা থাকে, মাসলা কোরআন হাদিস থেকে কি সমাধান, এগুলো নিয়ে মুজাকারা করা, তাহলে আলেমের সাথে আপনার সুসম্পর্ক দ্বারা ফায়দা হবে। এত বড় শেষ, এত বড় ফজিলতের কেন যে একটা আয়াত শিখলে 100 রাকাত নফল নামাজের সওয়াব, একটা ইলমের অধ্যায় শিখলে মুজাকারা করলে হলিমা আউলাম ইউলাম, আমল করা হোক অথবা না হোক, 1000 রাকাত। এটার উত্তর লিখেছেন হাকিম মোহাম্মদ আশরাফ আলী আল্লাহু মারকাদাহু হায়াতুল মুসলিমিন কিতাবে লিখেছেন।
উনি লিখেছেন, তার তিনটা কারণ তিনি উল্লেখ করছেন, আশা করি থানবী না আল্লাহ। একটা কারণ হলো, বান্দা যখন সঠিক জ্ঞান অর্জন করবে সে বিভ্রান্ত থেকে বেঁচে থাকে। দ্বিতীয় হলো, সে যখন জানে একসময় তার এই জানা বিষয়ের উপর তার আমল করার সুযোগ হবে। আর তিন নম্বর হলো, সে যেহেতু জানে সে অন্যকে জানানো, অন্যকে শেখানোর সুযোগ পাবে। আমার সময় শেষ, আমি আর একটা বিষয় আরো মোজাকারা করতেছি সবার ফায়দার জন্য, আমার নিজের ফায়দা হবে। দোয়ার ইহতিমাম করা। দোয়া এটা শুধুমাত্র ফরজ নামাজের পরে একটুখানি হাত তোলা বিষয়টা এরকম না। দোয়া একটা ইবাদত, নামাজ যেমন ইবাদত, রোজা যেমন ইবাদত, যাকাত, হজ যেমন ইবাদত, তো দোয়া করা আল্লাহ তাআলার কাছে এটা একটা স্বতন্ত্র ইবাদত। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি তার হাদিসের কিতাবের মধ্যে হাদিস নিয়ে আসছেন, আর দোয়া হিয়া ইবাদাতুন মুস্তাকিল্লাতুন, দোয়া এটা একটা স্বতন্ত্র ইবাদত। দোয়ার এত বেশি ফজিলত, আপনাদেরকে ছোট একটা ঘটনা শুনে। এই ঘটনা উল্লেখ করছেন মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মিশকাতে শরাহ মিরকাতুল মাফাতিহ। ইমাম বুখারী রহমতুল্লাহ নাম ছিল মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী। তিনি জন্মান্ধ ছিলেন, তিনি চোখে দেখতেন না। তার বাবা মারা গেছে ওয়া সগীর, তিনি ছোট অবস্থা। এখন বাবা মারা গেছে, তিনিও অন্ধ। তার মা প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করতেন, সালাতুল হাজত নামাজ তিনবার পড়তেন, আর আল্লাহর কাছে দোয়া করতেন যে আল্লাহ আমার সন্তানের দৃষ্টিশক্তি আপনি ফিরে। তো মোল্লা আলী কারি রহমতুল্লাহ লেখেন, ইমাম বুখারী রহমতুল্লাহ মা এক রাতে ঘুমাইছে, স্বপ্নে দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সে মুহাম্মদ ইবনে ইসমাঈলের মা, তুমি ঘুম থেকে উঠে দেখবা যে আল্লাহ তাআলা তোমার সন্তানের দৃষ্টি ফিরাই দিয়েছে।
সুবহানাল্লাহ।
তুমি সত্যযুগে বললেন কেন, কি কারণে? তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বিকাসরাতি দুআইকি, তুমি যে তার জন্য এত বেশি দোয়া করেছো সালাতুল হাজত নামাজ পড়ে, আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করে তোমার সন্তানের দৃষ্টি ফিরাই দিয়েছে।
সুবহানাল্লাহ।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কেমন দেখলেন, চোখের পাওয়ার কেমন ছিল, তাফসীরের কিতাবের মধ্যে বিভিন্ন ভাবে আসছে যে তিনি দিনের বেলা আকাশে তারকা দেখতে পেতেন। তো মায়ের দোয়ায় এবং বিভিন্ন ভাবে দোয়া, এজন্য বেশি থেকে বেশি দোয়া ইমাম। দোয়ার ক্ষেত্রে অনেক বিষয় আছে, মাসনুন দোয়াগুলো, আবার আগে দোয়া, ঘুমের সময় দোয়া, বাথরুমে যাওয়ার আগে দোয়া, এভাবে যদি আমরা দোয়ার ইহতিমাম করি, আল্লাহ তাআলা আমাদের জীবন অনেক বেশি বরকত দান করবেন।
আমিন।
যতটুকু আলোচনা করলাম, আল্লাহ আমাকে এবং সবাই আমল করার তৌফিক দান করে।
আমিন। আমিন।
আর একটা জরুরি কথা হলো যে মাশাআল্লাহ আমাদের আবু দাউদ মাহমুদি ভাই সবারই পরিচিত মানুষ, পরিচয় দেওয়ার বিষয় না।
তার এই আন্তরিকতাকে আল্লাহ কবুল করেন, তার এই আল্লাহ কবুল করেন।
আমিন। আমিন।
দ্বিতীয় বিষয় হলো, আমি যে মসজিদটা দেখেন, এই মসজিদের আমি ইমাম খতিব ছিলাম প্রায় 5 বছরের বেশি, 6 বছর ছিলাম। তবে এই মসজিদে হাতে ঘরে আমি এটার প্রতিষ্ঠাতা ইমাম, আমি খতিব। এটা মসজিদে আমি যখন এসেছি, মসজিদ তখন শুধু এই দোতলা ছাদ ছিল, তখন এরকম কিচ্ছু ছিল না। এখন যা দেখে হয়তো এসিটা নতুন করেছে, আর সবকিছু আমি থাকা অবস্থায় মার্বেল, বাইরে মার্বেল সবকিছু আমার থাকা অবস্থায় রয়েছে। তো আলহামদুলিল্লাহ, তো আমার জীবনের একটা যৌবনের যে মেহনত ছিল, এটা এই মসজিদে হয়েছে। আপনারা যারা পুরান আছেন, আমি প্রত্যেক নামাজের আগে বিভিন্ন কারখানায় গিয়ে গিয়ে তাশকিল করতাম, নামাজের দাওয়াত দিতাম। এমন হয়েছে মসজিদ অবস্থা এরকম ছিল যে ফজরের নামাজেও পুরো মসজিদ হয়ে গেছে। সেটা আমাদের শিয়াব ভাই কিন্তু আমার ভাইয়ের সাথে পড়াশোনা করেছে। এখন তো আপনাদের খুব প্রাণপ্রিয় মানুষ শিয়াব ভাই। শিয়াব ভাইকে আমি এখানে আছি, আমরা একসাথে পড়াশোনা করেছি এখানে। তো এই মসজিদের সাথে, এলাকার সাথে আমার অনেক স্মৃতি জড়ায় আছে। আমি সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাকে ইমানের হালতে রাখে, আর যেদিন ডাক চলে আসবে আল্লাহ তাআলা যেন ইমানের সাথে মৃত্যু দান করেন। এই দোয়াটা আপনাদের সবার কাছে চাই।
আমিন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।
আমিন।